বন্ধুরা, কখনো ভেবেছেন কি আপনার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি সরাসরি নিয়ে যায় ভারতের সবচেয়ে সম্মানীয় নবরত্ন সংস্থায়? হ্যাঁ, ঠিক ধরেছেন, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড BEL এবার প্রকাশ করেছে এক সুবর্ণ সুযোগ, 488টি শূন্য পদে Trainee Engineer নিয়োগ। এই সুযোগটা যদি মিস করেন হয়তো জীবনভর আফসোস করবেন। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা কি নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিতে প্রস্তুত? আজ আমি আপনাদের এমন এক সুযোগের কথা বলবো যা শুধুমাত্র আপনার ডিগ্রি নয়, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আমরা কথা বলছি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড 488টি শূন্য পদে নিয়োগ। কেন এই সুযোগটা একদম পারফেক্ট? BE, B.Tech, BSc গ্র্যাজুয়েটদের জন্য খোলা, ব্যাঙ্গালোর বা কোনো ভারতীয় ইউনিটে পোস্টিং। প্রশিক্ষণকালে তোমাদের বেতন 30,000 থেকে 40,000। এছাড়াও কিছু বার্ষিক ভাতা রয়েছে। পদের নাম ও বিবরণ: জব কোড TEBG। মোট শূন্যপদ থাকছে 488টি। ইলেকট্রনিক্সের জন্য 258টি, মেকানিক্যালের জন্য 131টি, কম্পিউটার সায়েন্স 44টি, ইলেকট্রিক্যাল 55টি পদ। পোস্টিং ব্যাঙ্গালোর। দ্বিতীয় জব কোড TEEM। পোস্টিং থাকছে India-র যে কোনো জায়গায়। মোট শূন্যপদ 122টি, ইলেকট্রনিক্স 43টি, মেকানিক্যাল 55টি, ইলেকট্রিক্যাল 24টি। এই পোস্টগুলি রয়েছে। অনেকেই ভাবছে আমি কি পারবো, স্কোর নেই, আমি কি করতে পারবো? আমার কথা শুনুন, সুযোগ অপেক্ষা করে না। যারা চেষ্টা করে, যারা প্রস্তুতি নিয়ে এগিয়ে যায়, তারা সফল হয়। BEL এর এই Trainee Engineer পদ শুধু ডিগ্রি নয়, আপনার দক্ষতা, আপনার ধৈর্য এবং আপনার স্বপ্নকে চ্যালেঞ্জ করার জন্য। শিক্ষাগত যোগ্যতা: BE, B.Tech ও BSc 4 বছরের কোর্স। স্বীকৃত বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ থেকে প্রাসঙ্গিক বিষয় ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ফার্স্ট ক্লাস সহ থাকলেই তোমরা আবেদনের জন্য যোগ্য। বয়স সীমা: সর্বোচ্চ বয়স 28 বছর, 1/9/2025 অনুযায়ী। OBC, SC, ST, PWD প্রার্থীদের সরকারি নিয়ম অনুসারে কিছু ছাড় রয়েছে। ইঞ্জিনিয়ারিং শাখা এবং বিষয়সমূহ এখানে দেখে নাও তোমরা কোন কোন পোস্টে জয়েন করতে পারবে। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে electronics, electronics and communication, electronics and telecommunication, electronics and instrument, কমিউনিকেশান আর টেলি কমিউনিকেশান, এই পদগুলোতে তোমরা জয়েন করতে পারবে। মেকানিক্যালের ক্ষেত্রে mechanical engineer, mechanics, industrial engineer and management. Computer সায়েন্সের ক্ষেত্রে computer science and engineering, computer science, CSC, IT, information science and engineering. ইলেকট্রিক্যালের ক্ষেত্রে electrical, electrical and electric engineering, এই পদগুলোতে তোমরা জয়েন করতে পারবে। প্রশিক্ষণার্থী ইঞ্জিনিয়ারদের প্রাথমিকভাবে 2 বছরের জন্য নিযুক্ত করা হবে। প্রকল্পে প্রয়োজনীয়তা এবং ব্যক্তিগত কর্মক্ষমতার উপর ভিত্তি করে 1 বছরের জন্য আরও বাড়ানো যেতে পারে। সর্বোচ্চ 3 বছরের মেয়াদ হতে পারে। বেতনক্রম ও সুবিধা: প্রার্থীদের জন্য প্রতি মাসে প্রথম বছর 30,000 টাকা, দ্বিতীয় বছর 35,000 টাকা এবং তৃতীয় বছর 40,000 টাকা। উপরে উল্লিখিত পারিশ্রমিকের পাশাপাশি চিকিৎসা বিমা প্রিমিয়াম, পোশাক ভাতা, সেলাই খরচ, ফুটওয়্যার ভাতা ইত্যাদি খরচের জন্য প্রতি বছর 12,000 টাকা একত্রিতভাবে প্রদান করা হবে। অতিরিক্ত অর্থ দুটি সমান কিস্তিতে প্রদান করা হবে। যদি নির্বাচিত প্রার্থী ব্যাঙ্গালোরের বাইরে পোস্টিং পান, যেখানে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের ইউনিট বা আঞ্চলিক অফিস বা ওয়াটার ফ্রন্ট সার্ফেট সেন্টার নেই, তাহলে উক্ত স্থানে তাদের যে অসুবিধার সম্মুখীন হতে হবে তা পূরণ করার জন্য তাদেরকে প্রতি মাসে এলাকা ভাতা হিসেবে একত্রিত পারিশ্রমিকের 10% প্রদান করা হবে। আবেদনের তারিখ ও প্রক্রিয়া: আবেদন শুরু হয়েছে 24শে সেপ্টেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ 7ই অক্টোবর। লিখিত পরীক্ষা 25 ও 26শে অক্টোবর হতে পারে। কীভাবে আবেদন করবেন? প্রথমে BEL এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এরপর job notification সেকশানে ক্লিক করবেন। সেখানে Trainee Engineer-I এর কলামে ক্লিক করলেই আপনারা পূর্ণ ফর্মটি পেয়ে যাবেন। সেখানে ফর্মটি পূরণ করবেন ও ডকুমেন্ট আপলোড করবেন। আবেদন ফিস জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 177 টাকা এবং এসটি, এসসি, পিডব্লিউডি প্রার্থীদের কোনো আবেদন ফিস লাগছে না। নোট: শুধুমাত্র অনলাইনে রেজিস্টার করা প্রার্থীরা ওয়াক ইন সিলেকশনে অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার বিষয়, payment, required document, pass mark and cut off এর জন্য অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। সময় মতো আবেদন করে ফেলুন, এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এইরকম আরও নতুন নতুন জবের নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।